علم حاضر بھی پڑھا، زائر لندن بھی ہوئے، مثل انجم افق قوم پہ روشن بھی ہوئے۔ আল্লাহু আকবার বলেন। بے عمل تھے ہی جواں، ارے دین سے بدظن بھی ہوئے، صفت طائر گم گشتہ نشیمن بھی ہوئے۔ আঁর রসুলে হাদিসত বয়ান গরের, আতরর দোয়ানত গেইয়ন অনে, আতর কিনিবার ফইসা নাই, আতর কিনি ন ফারন, আতরর দোয়াইন্নার এক্কান অভ্যাস, ন কিনিলেও কাস্টমার বিরাইবার লাই তারা কিছু সিম্বল আতর রাখে, ফ্রি ফ্রি মানুষরে আতর লাগাই দিয়ে, নাকত বাজাই দিয়ে, দে না ন দে? হদে আজিয়া এরকম আতরওয়ালা ইতে এত ছাড়র ছাড় দে, বখিলর বখিল দি, এক্কেনা গরি সৌজন্যতামূলক আতর লাগাইয়ো ন দে, অনত্তুন ফকেটত টেয়া নাই, কিনিয়ো ন ফারন। কিন্তু কচ্ছপিয়ার মুরব্বি অল, ভাই অল, জওয়ান অল, হন চাই, বাতাসে উড়াইয়রে অনর নাকর ভিতরে আতরর সুগন্ধি ঢুকাই দিবো না ন দিবো? দিবো না ন দিবো রে বা? বাতাস হনিক্কা আটকাই রাইত ফারিবো? আল্লাহ দিয়ে বাতাস। অনত্তু টেয়া নাই, ইতে অনরে ফিরি ন দে, ন দোক গই। কিন্তু বাতাস তো আছে। উড়াইয়রে সুগন্ধি নাকর ভিতরে ঢুকাইয়াই দিবো। ঠিক তেমনি ভাবে আল্লাহর ওলি অল, নেককার অল, আলেম অল, মুফতি মুহাদ্দিস দায়ী অল, ইসলামী রাজনীতিবিদ অল, ধর্মীয় অভিভাবক অল, ইতারার সোহবতত, ইতারার সান্নিধ্যত, ইতারার সঙ্গত্ব, ইতারার সংস্পর্শতা অনরে আঁরে, ইতারা যেমন জান্নাতি, আঁরে অনরেও জান্নাতর খুশবু নাকর ভিতরে অবশ্যই অবশ্যই ঢুকাইয়া দিবে। মোহতারাম হাজিরিন, আমার নবী, আপনার নবী বলেন, পক্ষান্তরে যদি অনে আঁই যদি হনো হামারর দোয়ানত যাই বসি, লোয়া ফুরে দে, দা ছুরি বানা দে, ফাড়া তালা, অন না, তলা, তলাখানা বালটি, অন নয়, এই ঠিক গরে দে হামাইজ্জের দোয়ানত যাই বইস্যো। কিচ্ছু ন গরন, এনে বই থাইক্কন দে, ফুরন মিক্কে ফাডাক্কান দিয়ে, এডে এনে সিধা অই বই থাইক্কন। হন চাই লোয়া ফুরা দুর্গন্ধ, কিছু ন গইল্লো, ন ধইল্লো, ইবা অনরে হনো হামত ন আরাইলো, কিন্তু বাতাসে যাই দুর্গন্ধ অনর নাকর ভিতরে ঢুকাই দিবো না ন দিবো? বড় গরি হোয়া ফরিবো, দের না ন দের? ও ভাইয়ল, মুরব্বিয়ল, নিজর ফোয়াছারে আজিয়া বদ্দিন, বেআখলাক, বেনামাজির লগে উঠা বসা গরের, বেনামাজির লগে বন্ধুত্ব গরের, ইতে যেন জাহান্নামত যার, আঁর ফোয়ারেও টানি হেঁচড়িয়েরে জাহান্নামর দুয়ারত লই যার, ঠিক কিনা বড় গরি বলেন।
علم حاضر بھی پڑھا، زائر لندن بھی ہوئے۔ علم حاضر بھی پڑھا، زائر لندن بھی ہوئے، مثل انجم افق قوم پہ روشن بھی ہوئے۔ আল্লাহু আকবার বলেন। بے عمل تھے ہی جواں، ارے دین سے بدظن بھی ہوئے، صفت طائر گم گشتہ نشیمن بھی ہوئے۔ কোরআন শিক্ষা ভালা ন লাগে, লন্ডন, বিলাত, কেমব্রিজ, ওরে আল্লাহ, এত্ত ডিগ্রি লই আইতে পার। হদে ফাটাইলাম দে, ইমানদার আছিল। আইস্যে দে ইমানর দুগি, ইমানর দুগি হারাই ফেলে। بے عمل تھے ہی جواں دین سے بدظن بھی ہوئے، ارے صفت طائر گم گشتہ نشیمن بھی ہوئے۔ আঁর রসুলরে আল্লাহ পাকে চরিত্র দিয়ে দে। ইয়ার আগে এক্কান হতা হই, চরিত্র তিন প্রকার। ক প্রকার? চরিত্রর বেশি দাম আবার, বেশি দাম। ইংরেজিত প্রবাদ আছে দে, money is lost, nothing is lost, health is lost, something is lost, but character is lost, everything lost. ঠিক না বেঠিক? টাকা চলে গেছে, কিচ্ছু হয় নাই। একটু সাধনা করলে, পরিশ্রম করলে কত টাকা আসবে যাবে। স্বাস্থ্য অবনতি, কিচ্ছু না, সামান্য সামথিং। একটু পরিচর্যা করেন, ভিটামিন খান, একটু হাঁটা ওঠা ব্যায়াম করেন, দেখবেন যে স্বাস্থ্য আবার ফিরে আসবে। কিন্তু বাট, আয় হায় হায়, যদি চরিত্র ধ্বংস হয়, নষ্ট হয়, তাহলে আপনার সব গেল, আমও গেল, ছালও গেল। ঠিক না বেঠিক বলেন? আজিয়া নুরুল্লাহ সাহেব হুজুর আইন্নান দে, ইবার চেহারা চাই, কুত্তা চাই, জুতা ইন প্লাস্টিকর উয়া, <laughs> লুঙ্গি এক্কান ফিন্দি, কিচ্ছু নাই, ইবার চরিত্র উত্তম। উন এ জমানার ওলি বাজি, ওলি, ওলি। ইবার বাপ ওলি, ওলি ইবনে ওলি। এই আখলাক, চরিত্রর গুণাবলী আজি অনরারে মুগ্ধ গইজ্জে, এরকম মানুষ বই বই বয়ান শুনলেন। এডে বিরিয়ানি আছে না হনো? কিচ্ছু আছে না যে জিলাপি টিলাপি? অনরা বইস্যন দে সামান্য বিছানাত। আচ্ছা, এইল্লা এক্কান চট যদি হনিকার ঘরত বিছাই দি, নোয়া জামাইরে বা ফুরান জামাইরে বা আত ফুরাইন্না জামাইরে, জিন্দেগিত ওর ঘর ইয়ানর নাম লইবো আর? ওইন না, ওইন তো বেশি ফুরান। এই ইয়ানে নোয়া মিক্কা আছে দে ইয়ান দিল। আঁই তো যাইতাম ন হনোদিন ওর ইয়ান। কিন্তু আজিয়া কোরআনর তফসিরর মাহফিলে অনরা আঁরাত্তুন বড় বউত দামি। সত্যিকার অর্থে বলি, অনরা বউত মানুষ তাহাজ্জুদ ফরন, আল্লাহর হাছে হাঁদন, জিকির গরন, হালাল মতো চলন, নিজর পরিবাররে ইসলামী সাজে সজ্জিত বানাইয়ন, আদর্শ ফ্যামিলি বানাইয়ন।
আজিয়া হ অক্ত নামাজ কাজা অইয়ে, হ অক্ত নামাজ জামাত নয়, ইন প্রত্যেক দিন রিপোর্ট গরন। ভালা মানুষ। ইয়াত্তু ভালা মানুষ আর আছে? কিন্তু অনরা নিচে বইস্যন দে আল্লাহর কোরআনরে তফসির ফুনিবার লাই, আল্লাহর রসুলর মহব্বতে, আল্লাহ আল্লাহর রসুলর মহব্বতে দোয়া গরি, আল্লাহ আল্লাহর রসুল, রসুলর সাথে আল্লাহ পাকে অনরারে হাউজে কাউসারের পারর মধ্যেও মোলাকাতর শাফাআতর ব্যবস্থা গরি দোক, আমিন।